জাতি ধর্ম নির্বিশেষে সবার কাছে আমি হাত জোড় করিয়া রিকোয়েস্ট করিয়ার এই ভিডিওটা আপনারা একটা করে শেয়ার করবা, আর আপনারা মনে দিলে যত করে মানে আপনারা সাহায্য করবা। দুই টাকা, চার টাকা, দশ টাকা, পাঁচ টাকা, আপনারা মানে যত করে মানে দয়া করি বাইআইন এই মানুষটারে আপনারা সাহায্য করেন। স্ক্রিনের মাধ্যমে যে ভিডিওটা আপনারা দেখতে পাইতরা, এই সাবালের নাম হইল জুনাইদ আহমদ। জুনাইদ আহমদর ফিটির মাঝে একটা বরণ হইছে। এই বরণটারে খাটাইতে গেলে ম্যাক্সিমাম তিন লাখ টাকা লাগে। বর্তমান এই বাড়িটা বেঙ্গালুর আছে, বেঙ্গালুর তুমকুর আছে। বাইর ভিডিও আমি আপনারা দেখাইমু। দয়াখান করি আপনারা দুই চার টাকা করে সাহায্য করক। আজকে আড়াই তিন লাখ টাকার কারণে এই বাচ্চাটার জীবনটা শেষ হয়ে যায়। আমরা সবে মিলিয়া যদি দুই চার টাকা করে দিয়া যদি সাহায্য করি, তো এই বাচ্চাটার জীবন আমরা বাঁচাইতাম পারবো। দয়াখান করি আপনারা ভিডিওটা একটা শেয়ার করবা, আর আপনারা একটা শেয়ারের কারণে আরো কিছু মানুষের ভিডিওটা দেখবা, দুই চার টাকা করে সাহায্য করবা। আমরা সবে মিলিয়ে যদি দুই টাকা চার টাকা করে দিয়া যদি সাহায্য করি, তো আড়াই তিন লাখ টাকা জমতে খুব কোনটা নাই। আমরা সমাজের মানুষ যদি একত্রিত হইয়া দুই চার টাকা করে দিয়া যদি এই বাড়িটারে সাহায্য করি, তাহলে এই বাড়িটা এই সাবালটার অপারেশন করাইতে পারবো। আজকে আপনারা চিন্তা করবা, যখন মানুষ অসহায় বনে তখন মানুষ সোশ্যাল মিডিয়া থাইয়া আপনার আমার লাখান মানুষের কাছে সাহায্য খুঁজে। স্ক্রিনের মাধ্যমে আপনারা ভিডিওটা দেখতে পারছেন। আমি ভিডিও কল করিয়া স্বয়ং এই সাবালর বাবার সাথে কথা কইছি, অথচ ভিডিও কলের মাধ্যমে আমি সাবালটারে দেখছি। এই ভিডিওর মাধ্যমে স্ক্যানারও লাগাইলাছি, আর অ্যাকাউন্ট নম্বর আমি আপনারা কই আর two zero three one five two three one three zero three. I F S C code হইল O triple zero one double zero one. এটা হইল I F S C code. Account holder name হইল Rushna Begum. Rushna Begum যাইন তান ছেলে, তার নিজের অ্যাকাউন্ট, নিজের ফোনপে, নিজের গুগল পে, নিজের স্ক্যানার। তো দয়াখান করি ভাইয়াইন আপনারা একটু সাহায্যের দিকে হাত বাড়ায়। আপনারা আমার লাখান মানুষে মিলিয়ে যদি সাহায্য করি, তো এই সাবালটার অপারেশন হইব, আর আপনার আমার লাখান মানুষে এই সাবালটার জীবনও আবারও আমরা ফিরিয়ে দিতাম পারবো, যদি আমরা একত্রিত হইয়া যদি সাহায্যের দিকে যদি হাত বাড়াই। তো বিশেষ করে আপনারা দয়াখান করি আপনারা দুই টাকা চার টাকা আপনারা মানে যত করি মানে আপনারা এই বাড়িটারে দিয়া সাহায্য করক, যাতে এই বাচ্চাটার অপারেশন যেন সাকসেস হয়।
আসসালামু আলাইকুম ভাই হল, কিতা করডায় আছো নি বালা তুমি তাই তুমি তাই সবে কিতা করডায়? আর আমি বর্তমানে ভাই ও বেঙ্গালুরুতেই কই, আর আমার নাম হইল গিয়া এনামুল হক, আর বাড়ি হইল গিয়া করিমগঞ্জ রাতাবাড়ি বাড়ি। আর আমার বাপর নাম হইল গিয়া আব্দুল হক, আর ও আমার ফুয়া হইল গিয়া, ফুয়ার নাম হইল গিয়া জুনাইদ আহমদ। ও দেখো ফুয়া এগুর এক বেমার এগু আমি পয়সা খরচিতে খরচিতে বুঝছি নি ভাই এনেকল এটা আর দশ মাস থেকে করছি, আর বাক্কা টাকা গড়ে আড়াই তিন লাখ টাকা লাগান করছিল এই যে পয়সা যেগুলো আসলো। আমরা আসামের ডাক্তার সকল তো শেষ হয়ে গেছে, যাইতাম আসলো এশিয়ান হসপিটাল, আহমেদাবাদ। এখন পয়সায় ফোন না ভাই তোর কাছে কই আর যতটুকু পারো তুমি দেন সাহায্য করিও আমারে। আর আমি আমি আমার বাইরে ইয়ে করমু, ভিডিও দিমু। আর ও দেখো তুমি তাই তার ও গোটার কিনতানে ও দেখো ফাওয়েও কাম করেন না, একবারে দেখায়নি একদম ইয়ে নর্মেল ফাও ফাওয়েও কাম করেন না, হবত নাই আর। আর ফুয়াটার মাথাও বড় হয়ে গেছে। আর এক ফুয়াও বাকা চেষ্টাও করলাম ভিডিও করতাম না ইয়ে করতাম না করিয়া, এখন আর না করি আর পারিয়ার না। আর তুমি তান তো সব আসো ভালো নানি ভাইয়া, রাখি, আসসালামু আলাইকুম।